ভাষার উৎস, মানুষ কখন কেন কথা বলতে শিখল, কি বলেছিল প্রথমে? চলুন অনুসন্ধানে যাওয়া যাক। F O X P two নামের একটি ডিএনএতে জিন আছে আমাদের। স্তন্যপায়ী প্রাণীরা সকল প্রাণীর শরীরেই আছে এই জিন, কিন্তু মানবদেহে যেটি আছে সেটি এর রূপান্তরিত জিন বলেন অধ্যাপক ফলি। জিনের এই রূপান্তর গবেষণা করেও বোঝা যায় কেন মানুষ কথা বলতে পারে কিন্তু শিম্পাঞ্জি পারে না। কথা বলা ও ভাষার বিকাশে এই জিনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ যেসব মানুষের শরীরে এই জিনটি রূপান্তরিত অবস্থায় থাকে না তাদের কথা বলতে অসুবিধা হয়। মজার বিষয় হচ্ছে এখানকার মানুষদের মতো নিয়ান্ডারথালদেরও এই জিন ছিল। এর ফলে ধারণা করা যায় যে তাদের মধ্যেও কোনো না কোনো ধরনের কথা বলা বা ভাষা ছিল, তবে তাদের সেই ভাষা সম্পূর্ণ এবং উন্নত ছিল কিনা সেটা ভিন্ন বিষয়। অধ্যাপক টলারম্যান বলেছেন, কথার সাথে ভাষার তফাৎ আছে, তবে কি কারণে কথা একসময় ভাষা হয়ে ওঠে সেটা জিনগত তথ্য প্রমাণ থেকে নির্ণয় করা কঠিন। জীবাশ্ম থেকে প্রমাণ, আমাদের পূর্বপুরুষদের জীবাশ্ম থেকে কিছু ধারণা পাওয়া যায় যে আমরা ঠিক কবে থেকে কথা বলতে শুরু করেছিলাম। অধ্যাপক ফলি বলেছেন, কথা হচ্ছে এক ধরনের শ্বাস প্রশ্বাস নেওয়া। এটা নিয়ন্ত্রণের মাধ্যমেই আমরা শব্দ তৈরি করে থাকি। এটা করার জন্য শরীরের পেশির ওপর আমাদের নিয়ন্ত্রণও থাকতে হয়। আমাদের বক্ষ এবং উদরের মাঝখানে যে ঝিল্লির পর্দা সেটি অন্যদের থেকে আলাদা। আমাদের কাছাকাছি যে প্রাণী অর্থাৎ বানর বা এই যারা কথা বলতে পারে না তাদের ঝিল্লির তুলনায় আমাদের ঝিল্লিতে নার্ভের সংখ্যা বহুগুণে বেশি। এসব নার্ভের অর্থ হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড এই রূপের স্পাইনাল কর্ডের চেয়ে মোটা এবং আমাদের ভার্টিব্রাল কলামও একটু বেশি প্রশস্ত। নিয়ান্ডারথাল যারা ছিল আত্মীয় বিলুপ্ত হয়ে গিয়েছে এবং ছয় লাখ বছর আগেও পৃথিবীতে তারা বেঁচে ছিল, বক্ষটাও প্রশস্ত ছিল। কিন্তু আপনি যদি দশ লাখ বছর আগের হোমো ইরেকটাসদের দিকে তাকান, যারা মানবজাতির প্রাচীনতম পূর্বপুরুষ, তাদের দেহে এরকম ছিল না। এ থেকে একটা ধারণা পাওয়া যায় যে মানুষ কবে থেকে কথা বলতে শুরু করেছিল। পৃথিবীতে মানুষই হলো একমাত্র প্রাণী যাদের ভাষা আছে। এই ভাষার কারণে আমরা অন্য সব প্রাণী থেকে আলাদা হয়েছি বলেছেন নিউ ক্যাসেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ম্যাগি টলারম্যান। ভাষার মাধ্যমে এই যে ভাবের বিনিময়ে কথার আদান প্রদান, সেটাকে দেখা হয় বিবর্তনের গুরুত্বপূর্ণ একটি দিক হিসাবে। সব কিছুকে বদলে দিয়েছে এই ভাষা, আর এ কারণেই মানুষ ভাষার উৎস সম্পর্কে জানতে দারুণ উৎসাহী। জটিল যত বিষয় আছে তার একটি এই ভাষা, এবং এটি আমাদের মানুষ বানিয়েছে বলেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের মানব বিবর্তন বিভাগের শিক্ষক ও নৃবিজ্ঞানী রবার্ট ফলি। এখন আসা যাক ভাষার বয়স কত সেই প্রসঙ্গে। বর্তমানে পৃথিবীতে ভাষা রয়েছে অনেক। সবচেয়ে পুরনো ভাষার নাম জানতে চাইলে আমরা অনেকেই ভাবি বেবিলনীয়, সংস্কৃত কিংবা মিশরীয় ভাষার কথা, কিন্তু অধ্যাপক টলারম্যান বলেছেন এসব ভাষা তার ধারে কাছেও নেই। সাধারণত আমরা বলি যে ভাষা ছ হাজার বছর পুরনো, কিন্তু ভাষার প্রকৃত উৎস যদি খুঁজে দেখতে হয় তাহলে অন্তত পঞ্চাশ হাজার বছর পেছনে ফিরে যেতে হবে। বহু ভাষাবিজ্ঞানী মনে করেন ভাষার ইতিহাস আসলে এর চেয়েও পুরনো। আমাদের অনেকেই বিশ্বাস করেন যে ভাষার উৎপত্তি পাঁচ লাখ বছর আগেও হতে পারে বলেন অধ্যাপক টলারম্যান।
প্রথম শব্দ কি ছিল? আমরা যখন মানবজাতির শুরুর দিকের ভাষা নিয়ে কথা বলছি, আমরা কি বলতে পারবো তখন মানুষের মুখ থেকে প্রথম কোন শব্দটি উচ্চারিত হয়েছিল? সৎ উত্তর হচ্ছে আমাদের আসলে কোনো ধারণাই নেই, বলেন প্রফেসর ফলি। মানব ইতিহাসের শুরুর দিকে যে শব্দগুলো চালু ছিল বলে ধারণা করা হয় সেগুলো অর্থ হতে পারে ঈগল, চিতা অথবা দেখো। অনেকে মনে করেন আমাদের পরিবেশের আশেপাশে সহজ ও সুনির্দিষ্ট কোনো জিনিসই হয়তো মানুষের মুখ থেকে প্রথম এসেছিল। আরেকটি তথ্য হচ্ছে প্রথম দিককার শব্দগুলোর মধ্যে এমন শব্দগুলোই ছিল যেগুলো আমরা এখন সবসময় ব্যবহার করি, যেমন ইস, hey, wow, thanks, good bye, এ ধরনের শব্দ। এসব শব্দ প্রায় সব ভাষাতেই আছে, কিন্তু এগুলোর মধ্যে মিল হচ্ছে যে এসবের কোনো সিনট্যাক্স বা ব্যাকরণ নেই। খাওয়ার সময় ভাষা তৈরি হয়েছিল। মানবজাতির শুরুতে কথা বলা শুরু হয়েছিল একে অপরের সহযোগিতা করার পাশাপাশি খাদ্য গ্রহণ করতে গিয়েও। আমাদের পূর্বপুরুষরা বড় বড় শিকারী প্রাণীদের হাতে নিহত পশুর মৃতদেহ থেকে মাংস খেয়ে জীবন ধারণ করত। হায়নাদের হাতে নিহত পশুদের মরদেহ থেকে মাংস খেতে হলেও আপনার সাথে আরও কিছু মানুষের প্রয়োজন হতো, কারণ এটা একটা বিপজ্জনক কাজ ছিল বলেন অধ্যাপক টলারম্যান। আপনি যখন খাবারের খোঁজে ঘর থেকে বের হলেন, একটা পশুর ভালো মৃতদেহ খুঁজে পেলেন এবং আপনার গ্রুপের লোকজনদেরকেও জানাতে চান যে আশেপাশে ভালো খাবার আছে, তখন তো এটা একটা ভাষার দরকার হয় বলেন তিনি। বিজ্ঞানীদের ধারণা খাদ্য গ্রহণের তাড়না, বেঁচে থাকার চেষ্টার কারণেই মানুষের মধ্যে একে অপরকে জানানোর প্রবণতা তৈরি হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। এই সিরিজটি আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।